যখন দেখবেন যে গাছের আগা পোড়া বা পচা আছে, আপনি পিজিআর গ্রুপটাকে অ্যাভয়েড করবেন। আপনি ছত্রাকনাশক আগে স্প্রে করবেন, ছত্রাকের যে ক্ষত আছে এটা যখন সেরে যাবে তখন হচ্ছে আপনি এই জাতীয় পিজিআর ব্যবহার করতে পারেন।
কিন্তু ইউটিউব ভালো।
এবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে কিছু ছত্রাকনাশক আছে, এগুলো অবশ্য পেঁয়াজে ব্যবহার করা হয়। কোনোটা হচ্ছে পেঁয়াজের গোড়া পচা বা কোনোটা আগা পোড়ায় সমস্যায় হচ্ছে এগুলো ব্যবহার করা হয়। তো এগুলা সব হচ্ছে ছত্রাকনাশক এবং এখানে একটা মেসেজ লুকিয়ে আছে, যে মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাচ্ছি এটা হচ্ছে অনেকেই এই সমস্ত ছত্রাকনাশকের সঙ্গে হচ্ছে কি পিজিআর জিঙ্ক ব্যবহার করেন। এই পিজিআর জিঙ্ক এই সমস্ত ছত্রাকনাশকের সাথে যদি ব্যবহার করেন তাহলে রেজাল্ট পাবেন পঞ্চাশ পার্সেন্ট। আর যদি এইগুলাকে হচ্ছে আগে ব্যবহার করেন এবং পরে হচ্ছে পিজিআর ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনি একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আচ্ছা, আরো একটু সহজ করে বলি, আমরা দোকানে যাই এবং দোকান থেকে হচ্ছে বলি যে আমি বারবার করে ড্রাম টানতে পারবো না বা পানি দেওয়ার সমস্যা, সেই ক্ষেত্রে সবাই এই ছত্রাকনাশক এবং হচ্ছে এখানে যে যেগুলো আছে এগুলা সবই হচ্ছে পিজিআর এর অন্তর্ভুক্ত, এগুলা সব পিজিআর এর অন্তর্ভুক্ত। এবং এটা হচ্ছে সিনজেন্টার প্রোটোজিম, এটা অরণ্যের হচ্ছে ফলোজিম, এটা ভ্যালেন্টেকের চেরি গোল্ড এবং এখানে আছে লিটোসেন। এই সবগুলো মূলত হচ্ছে কাজ একই। এটা হচ্ছে জামাম, এটা আবার আধা ঘন্টা হচ্ছে পানিতে ভিজিয়ে নিতে হয় যদি স্প্রে করেন। তো ছত্রাকনাশক আছে, যেমন এই যে একটা থ্রি গ্রুপ দিয়ে বানানো, থ্রি কম্বাইন্ড, এটা অ্যাজোক্সিস্ট্রোবিন, ডাইফেনোকোনাজল এবং হচ্ছে ট্রাইসাইক্লোজল। এটা পচনে খুব ভালো কাজ করে। যদি কোনো গাছের গোড়া থেকে হচ্ছে পচে যায় তাহলে এটা স্প্রে করলে চলে যায়। এবং আরো একটা ওষুধ দেখাই, একেবারে ছোট, যেটার নাম হচ্ছে অনলাইন, এটা ইঞ্জিনিয়াসের।
তো
এই অনলাইনটাও হচ্ছে পাওয়া যায়। তো এই ধরনের ছত্রাকনাশকের সঙ্গে বিশেষ করে এই যে যে দুইটা ছত্রাকনাশক, এটা হচ্ছে অনলাইন এবং এটা হচ্ছে গিফট, একটা করবেলের একটা হচ্ছে ইঞ্জিনিয়াসের। তো এই দুইটা হচ্ছে খুবই ভালো মানের ছত্রাকনাশক। যদি কোনো গাছের গোড়া পচন ধরে বা আগা পচন ধরে, এটা স্প্রে করলে ওটা সমাধান হয়ে যায়। এই জাতীয় ছত্রাকনাশকের সঙ্গে কিন্তু কোনো ধরনের পিজিআর ব্যবহার করা যাবে না, কোনোভাবেই ব্যবহার করতে পারবেন না।
কত?
যদি কোনো পচনে কেউ হচ্ছে এর সঙ্গে করে হচ্ছে পিজিআর ব্যবহার করেন যে আমার গাছ গাছটিকে আরো ভালো করা দরকার, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হবেন। এজন্য যখন দেখবেন যে গাছের আগা পোড়া বা পচা আছে, আপনি পিজিআর গ্রুপটাকে অ্যাভয়েড করবেন। আপনি ছত্রাকনাশক আগে স্প্রে করবেন, ছত্রাকের যে ক্ষত আছে এটা যখন সেরে যাবে তখন হচ্ছে আপনি এই জাতীয় পিজিআর ব্যবহার করতে পারেন।
কিন্তু ইউটিউব ভালো।
এবার আরো একটা তথ্য দিই, সেটা হচ্ছে যে এখানে অ্যামিস্টার টপ আছে, যেটা সিনজেন্টার হচ্ছে আগের ভার্সন এবং ওনাদের পরের ভার্সন হচ্ছে মিরাভিস ডুও। এটা অবশ্য গত বছর ব্যাপক একটা রেজাল্ট দেখাইছে। এটা হালি পেঁয়াজে ব্যবহার করা যাবে কিনা, তো অনেকেই প্রশ্ন করছেন যে আমার চারার বয়স হচ্ছে পঁচিশ দিন, এখন আমি মিরাভিস ডুও ব্যবহার করতে চাচ্ছি, এটা পারবো কিনা? অবশ্যই পারবেন। আপনি মিরাভিস ডুও লিটারে ওয়ান মিলি করে ব্যবহার করতে পারেন। এটা ছোট চারার ক্ষেত্রে এটা কোনো ব্যাপার না। তবে এই জাতীয় যত ছত্রাকনাশক ব্যবহার করবেন, যে আপনার চারা ভালো আছে সেই ক্ষেত্রেও হচ্ছে যাতে চারাটা প্রোটেকশন হয়ে থাকে বা প্রোটেক্টিভ হয়ে থাকে, দীর্ঘদিন একই অবস্থায় থাকবে, সবুজ সতেজ থাকবে। তো এইটার সঙ্গে কি আপনি এটার সঙ্গে কি আপনি পিজিআরটা ব্যবহার করতে পারবেন কিনা, এটা একটা বিষয় যে মিরাভিসের সাথে হচ্ছে পিজিআর ব্যবহার করা যাবে কিনা। তো আমি পুরাটাই হচ্ছে নিষেধ করব যে এই মিরাভিসের সঙ্গে আপনি পিজিআর দেওয়ার কোনো দরকার নাই, এতে করে রেজাল্ট হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ চলে আসবে। আর যদি এটা আপনি আগের দিনে স্প্রে করতে পারেন, এটা হান্ড্রেড রেজাল্ট পাবেন, এবং হচ্ছে পরের দিন নাগাদ হচ্ছে আপনাকে আরো একটু কষ্ট করে যদি স্প্রে করতে পারেন, এটা রেজাল্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর যারা মোটামুটি একটু আগে হচ্ছে চারা লাগাইতে চান, সেক্ষেত্রে আপনি আগের দিন এটা স্প্রে দেন এবং পরের দিন হচ্ছে এই পিজিআর গ্রুপটা স্প্রে দেন, এতে করে আপনি অনেকটা হচ্ছে এগিয়ে যাবেন, চারার গ্রোথ ভালো হবে, চারা সবুজ সতেজ হবে এবং দ্রুত বৃদ্ধি পাবে। মূলত দ্রুত বৃদ্ধির কারণ হচ্ছে আপনাকে জমিতে আগে লাগাইতে হবে, এটাই হচ্ছে একটা বিষয়। তো এখানে আজকে অনেকগুলো হচ্ছে ছত্রাকনাশক দেখাইলাম, এর মধ্যে অনেকেই হচ্ছে জড়িয়ে ফেলেন, যেমন হাইলি একটা পচনের ওষুধের মধ্যে এই একটা পচনের ওষুধ, এটা হচ্ছে হেডলাইন টিম। যত ধরনের গোড়া পচা সমস্যা থাকে এটা স্প্রে করলে চলে যায়। এরপরে হচ্ছে নাটিভো গ্রুপ যেটা আছে, ট্রাইফ্লক্সিস্ট্রোবিন এবং হচ্ছে টেবুকোনাজল, এই গ্রুপটা স্প্রে করলে কিন্তু পচন চলে। যারা হচ্ছে আমাকে বিভিন্ন সময় প্রশ্ন করেন যে ভাই ছত্রাকনাশকের সঙ্গে আমি পিজিআর ব্যবহার করবো, এটা করতে পারবো কিনা, এখন যেটা নিয়মের মধ্যে পড়ে এতে আপনি করতে পারেন না, বাকি আপনি করলে আপনি করতে পারেন সেটা আপনার বিষয়, সেটা আসলে আমাদের বা যারাই একটু জানে শোনে তাদের কোনো বিষয় না। আপনি আপনার গতিতে যদি করেন সেটা আপনার ব্যাপার। আপনি এক গ্রাম পানি বেশি লাগবে দেখে হচ্ছে আপনি একসঙ্গে মিলিয়ে ককটেল ককটেল বানিয়ে ফেলবেন, এটা ঠিক না। আপনি আগের দিন ছত্রাকনাশক ব্যবহার করেন এবং একদিন পর করেন বা দুই দিন পর করেন, আপনি পিজিআর ব্যবহার করেন, এতে করে আপনি রেজাল্টটা খুব সুন্দর পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটু ছড়িয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।